আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
ডালে কি জলটা কম পড়েছে দেখুন তো একটু।
আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে লেফট ওভার রাইস দিয়ে মুসুর ডাল দিয়ে একটা খিচুড়ি তৈরি করব। সেই জন্য আমি এই মুসুর ডাল ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। তারপরে মটরশুঁটি আছে, এর মধ্যে একটু মটরশুঁটি দেব, আলু এক টুকরো, দুটো ছোট ছোট আলু টুকরো করে দিয়ে দেব। তারপরে আমি পরে আবার দেখিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেলে তখন। আমরা কালকে ভাত খেয়ে এই ভাতটা বেঁচেছিল, তাই মনে হলো যে আজকে ভাই লেফট বেঁচে যাওয়া ভাতটা দিয়ে মুসুর ডাল দিয়ে খিচুড়ি করি। তার জন্য এই ভাতটা তো রয়েইছে, আর মুসুর ডাল তো সিদ্ধ দেখিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচোনো আছে, রসুন কুচোনো, আদা আদা বাটা আছে, আর এখানে একটা টমেটো কুচিয়ে করে রেখে দিয়েছি, আর শুকনো কাঁচা লঙ্কা আছে। ফোড়ন দেওয়ার সময় দেখিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এখান থেকে রসুন দিচ্ছি, পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ কুচোনো দিলাম। এইবার একটু নেড়ে চেড়ে এবার নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ পেঁয়াজটা একটু মজে যাবে, নরম হয়ে আসবে তাড়াতাড়ি করে। পেঁয়াজ নরম হয়ে এলে তারপরে টমেটোটা দেওয়া হবে। কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা নরম হোক, একটু নরম হয়ে এসছে। এবার টমেটোটা, কাঁচা লঙ্কাটা দেওয়া হলো।
এবার আমরা আদা বাটা দিয়ে দেবো। হ্যাঁ, একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য, আমরা একটু ঝাল কম খাই সেই জন্য সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কা তো ফোড়নে দেওয়াই হয়েছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। তারপর এবার একটু কষে, ভালো করে একটু কষে অল্প একটু, হ্যাঁ অল্প জল দিয়ে দিয়ে কষে নিতে হবে, যাতে না নিচে ধরে যায়, পুড়ে যায়। এবারে তেল ছাড়া হয়ে এসছে। এবার এবার সিদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এর মধ্যে তো আলু মটরশুঁটি সব দিয়ে সিদ্ধ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এরপরে এর মধ্যে ভাতগুলো দিয়ে দেওয়া হবে। বেঁচে যাওয়া যে ভাতগুলো, সেই ভাত দিয়ে ভালো করে ফুটিয়ে নুন মিষ্টি যেরকম যেরকম পছন্দ মতো সব দিয়ে।
একটু জল দিয়ে দেওয়া হলো, এটা ফুটবে, আর একটু জল লাগবে। জল দিয়ে এবার ফুটিয়ে কিছুক্ষণ রেখে আপনাদের কাছে খিচুড়ি ফুটছে এখন। আর কিছুক্ষণ ফুটলে ওর মধ্যে একটু গরম মশলা দেবো, ঘি দেবো, নামিয়ে নেব। বন্ধুরা, আমার তো এই লেফট ওভার রাইস দিয়ে খিচুড়িটা হয়ে গেছে, আপনাদের কাছে সার্ভ করে দিচ্ছি। আর তার সাথে একটু পকোড়া করে সার্ভ করে দিলাম। আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে ভাত বেঁচে গেলে কি ডাল বেঁচে গেলে আপনারা এইভাবে খিচুড়ি তৈরি করে দিতেই পারবেন। আর এই পকোড়া তো ভালোই লাগে সব খিচুড়ির সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।